কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে? কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকা কাকটি কেন কাকা করছে? কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে? কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে?
কলিকাতার কাকলি কাকা কন্যাকে কহিল কাকা কাকা কাকটি কেন কাকা করছে? কলিকাতার কাকলি কাকা কন্যাকে কহিল কাকা কাকটি কেন
কলিকাতার কাকুলি কন্যা কাকাকে কহিল কাকা কাকি কেন কাকা করছে?
এবার ঠিক আছে কোন।
কলিকাতার কাকলি কন্যা কাকা কহিলে কাকা কাকটি করে কাকা করছে।
কলিকাতা কাকলি কন্যা কাকাকে কহিলে কাকা কাকটি কোনো কাকা করছে।
কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে?
কলিকাতার কাকলি কন্যা কাকা কহিল, কাকা কাকটি কেন কাকা করছে?
কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে?
কলিকাতার কাকলি কন্যা কাকাকে কহিল কাকা কাকটি কেন কাকা করছে?
কলিকাতা কাকলি
আসলে বাপ কই আপনি, আমরা বাপ দেখতে চাই। কলিকাতা কাকলি বলেন।
কলিকাতা কাকলি কন্যা কাকাকে কহিলে কাকা কাকা কেন কাকা করছে?
107 উল্লাস না? আজ সৃষ্টি সুখের উল্লাস এটা পড়ছে না? আজ সৃষ্টি সুখের উল্লাসে,
আজ সৃষ্টি সুখের উল্লাসে,
কাজী নজরুল ইসলাম। আজ সৃষ্টি সুখের উল্লাসে,
আজ সৃষ্টি সুখের উল্লাসে,
মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্র প্রাণের পল্ললে, বানঢাকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙে কল্লোলে। আসলো হাসি আসলো কদর মুক্তি এলো আসল বাঁধন। মুখ ফুটে আজ বুক ফোটে, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত তিক্ত দুঃখের সুখ হাসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
মুখ ফুটে আজ বুক ফুটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে, ওই সৃষ্টি সুখের উল্লাসে।
সাধু সাবধান পড়েছে আপনার করে? সাধু সাবধান 108 পৃষ্ঠা।
না না, এটা
মহাবীর বড়গিরি এটা একবার বলে দিল।
বিদ্রোহী পড়েছে না? আমি চলো চঞ্চল পড়েছে না?
জি, এটা পড়েছি,
হিট দিছিল, হিট
চেতনা পড়েছি,
লম্বা অনেক।
তারপরে আমি চল চল চলো চঞ্চল, এটা বিদ্রোহী।
চেতনা পড়ে এটা হুজুরের উস্তাদের, হ্যাঁ বলছে না?
জি,
হবে তাদের জয়,
হবে তাদের জয়,
চেতনা সৈয়দ তারেক হবেই তাদের জয়, হবে তাদের জয়, হবে তাদের জয়।
হবে তাদের জয়, হবে তাদের জয়, হবে তাদের জয়।
নিত্য যারা দীপ্ত বোধে সত্য পথে রয়, হবে তাদের জয়।
নিত্য যারা দীপ্ত পথে সত্য পথে রয়, হবে তাদের জয়।
মৃত্যু কঠিন ভয়ের দ্বারে শির নোয়াবার নয়, হবে তাদের জয়।
মৃত্যু কঠিন ভয়ের দ্বারে শির হবে নয়, হবে তাদের জয়।
ওদের চরম নিষ্ঠুরতায় দুনিয়া উঠক কেঁপে, নিত্য নতুন প্রযুক্তিতে উটুক ফুলে পেপে।
ওদের জবাব নিশ্চয়তায় দুনিয়া উঠুক দেবে, নিত্য নতুন প্রযুক্তিতে উঠুক ফুলে ফেপে।
বিশ্ব ওরা বসে জেগে বেজায় দাবে উঠছে হেকে, নীল নকশা যাচ্ছে একে করতে জগৎ জয়, তবুও যারা থমকে গিয়ে দাঁড়িয়ে যাবার নয়, হবে তাদের জয়,
বিশ্ব ওরা বসে থেকে উঠছে হেঁকে, নীল আকাশে যাচ্ছে হেঁকে, করতে জগৎ জয়, তবুও যারা থমকে গিয়ে দাঁড়িয়ে যাবার নয়, হবে তাদের জয়,
হবে তাদের জয়, রাত্রি যত গভীর হবে প্রভাত গণায় তত, আধার যত জমাট বাঁধে আলো প্রকাশ তত।
হবে তাদের জয়।
আধার কন্দি
রাত্রি যত গভীর হবে প্রভাত গড়ায় তত, আধার যত জমাট বাঁধে আলো প্রকাশ তত, আধার আলো বেঞ্চনে
সত্য লোকের সন্ধানে সে সত্যি সফল হয়।
মানে রোজার দিন তার লাগে তালু নিতে পারতেছি না। হবে তাদের জয়, নিত্য যারা দীপ্ত পদে সত্য পথে রয়, হবে তাদের জয়,
হবে তাদের জয়। নিত্য যারা দীপ্ত পথে সত্য পথে রয়, হবে তাদের জয়।
মৃত্যু কঠিন বয়ের দ্বারে শির আবার নয়, হবে তাদের জয়,
মৃত্যু কঠিন ভয়ের দায় শির হবে নয়, হবে তাদের জয়।
ওদের চরম নিষ্ঠুরতা দুনিয়া উঠুক কেঁপে, নিত্য নতুন প্রযুক্তিতে উঠুক ফুলে ফেফে।
ওদের জবাব নিষ্ঠুরতায় দুনিয়া উঠুক কেঁপে, নিত্য নতুন প্রযুক্তিতে উঠুক ফুলে ফেপে।
ফুলে ফেপে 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 রূপ ফুলে ফেপে ফেপে বিজয় দাবে উঠছে হেঁকে, বিজয় দাবে উঠছে হেঁকে, নীল নকশা যাচ্ছে একে, নীল নকশা যাচ্ছে একে, জয় বিজয়। তবু যারা থমকে গিয়ে দাঁড়িয়ে যাবার নয়, হবে তাদের জয়। নিত্য নতুন প্রযুক্তিতে উঠুক ফুলে ফেপে, বিশ্ব ওরা বসে জেগে, বিশ্ব ওরা বসে বসেছে জেগে, বিশ্ব ওরা বসেছে জেগে, বিজয় দাবে উঠছে হেঁকে, উঠছে উঠছে বিজয় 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 দাবে উঠছে হেঁকে, বিজয় উঠছে হেঁকে, বিশ্ব ওরা বসেছে জেগে, বিশ্ব ওরা বসেছে বসেছে জেগে, বসেছে জেগে,
দিনের বেলা রেস্ট, দিনের বেলা রেস্ট,
বসেছে।
আসলে আগে
3টার দিকে না, 3টা থেকে 4টা,
ওদের চরম নিষ্ঠুরতার দুনিয়া উঠুক খেপে, জি
5টায় নামাজ আসর
এটা যাদের এটা হইতেছে না, এটা করণীয় কি?
হবে তো।
ওনাটা খুব কষ্ট হয়, এটা হইতেছে না।
কার বলি
আমার ওই যে জিহ্বার নিচে ছোট,
এগুলো জিহ্বা পাতলা করা কৌশল না?
হ্যাঁ,
আমার ওই জিহ্বার নিচের ইয়াটা ছোট, এই জন্য হয় না।
নিচে
বলেন তো আর
নিচে নিচে।
আগা নাই, আগা ছোট।
আগে বলি,
আর আর
এটা হচ্ছে জিহ্বাটা পাতলা করা কৌশল, আর এটা হয়ে যাবে আস্তে আস্তে। তো এই যখন ওই এটা কি মোটামুটি একটা মানে পড়া আয়ত্তে আনা লাগে না, হালকা একটা পাতলা না, যখন আমরা পড়া হয়ে যাবে তখন তার জিব্বা তার কিছু করবেন, কথা তো আপনি বলবেন, তখন আর করবেন, তখন তার সমস্যা।
জি
এটা মানে কি আপনি তো কথা বলতে পারেন, যারা মনে করেন কথা বলতে পারে না আটকে আটকে ধরেন, কিন্তু কেউ আটকে আটকে ধরে না। কিন্তু আমার নেত্রকোনা একটা মদন আছে না, মদন এক ছেলে ছিল, তাহলে আমাদের সাথে ছিল, কথাই বলতে পারে আটকে আটকে, তো তাদের জন্য এটা সুবিধা। আর করলে কি কথা বলতে যেটা পাতলা, আমরা তো কথা বলতে পারেন, হ্যাঁ কথা বললে মানে কথা বলতেছি না আটকে পড়তে পারি, এমন করতে পারি, তাদের থেকে সুবিধা এরকম আর করা। জোরে নামাজ কয়টা বলছে? 1:30।
জি দরকার।
আমরা আজকে থাকি নামাজ পড়তে অনেক পড়ছি, ও একটা আইতে আসছে না, আর পড়লে হয়ে যাবে
জি
আচ্ছা হুজুর
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
নামাজের পরে আসবেন না?
আছে আছে আছে।
নামাজের পরে আসবেন।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
আপনি যাবে আরেকজনের পাঠাবেন না, আপনাকে ভালো
আপনার ভালো লাগছে।